હાટિમ ટીમ હાટિમાટીમી માધી દુટો હાટી માટીમ মামা টিপ দিয়ে যা চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা ধান ভাঙলে মুড়ো দেব মাছ কাটলে মুড়ো দেব কালো গায়ে দুধ দেব দুধ খাবার বাটি দেব চাঁদের কপালে চাঁদ টিপ দিয়ে যা আগেছে মাছ ধর কাক গেছে মাছ ধরতে খীর নদীর খুলে খির নিয়ে গেলো পোলা টাঙে মাখ নিয়ে গেলো ছিলে কাখো মাছ ধরলা গেলো তোলা যাবে শ্বশুরবাড়ি